আসসালামু আলাইকুম সবাইকে। উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলার প্রজ্ঞাপন জারি হতে পারে ফেব্রুয়ারির শেষের দিকে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্ট ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারের প্রার্থী আছেন, আপনাদের জন্য এক্সাম রুলস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি special short type final suggestion তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল দুইশো টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ দুইশো পঞ্চাশ টাকা। আমরা স্কুল স্কুল পর্যায়ে দুই এবং কলেজ পর্যায়ে উভয় সাবজেক্টে সাজেশন দিয়ে থাকি, যে আপনাদের পরীক্ষার জন্য এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন উপযোগী। যাদের লাগবে তারা দ্রুত যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া নম্বরে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারের প্রজ্ঞাপন জারি হতে পারে ফেব্রুয়ারির শেষের দিকে। ভিউয়ার্স, আপনারা অনেকে নতুন সার্কুলার নিয়ে আশাবাদী রয়েছেন এবং এনটিআরসি কর্মকর্তারা জানিয়েছে যে যদি নির্বাচন যেহেতু কালকে হয়েছে এবং পরবর্তী অবস্থার উপরই ডিপেন্ড করে তারা সার্কুলার পাবলিশ করবে। সব কিছু যদি পরিপূর্ণভাবে ঠিক থাকে শেষ পর্যন্ত, তাহলে তারা ফেব্রুয়ারি শেষের দিকে নাকি প্রজ্ঞাপন জারি করে দিবে নতুন সার্কুলারের। তো এই হচ্ছে আপডেট, জানিয়ে রাখলাম। যারা প্রার্থী আছেন প্রিপারেশন নিন, এই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কিন্তু সার্কুলার।